বন্ধুরা, এখন যে চারটি ডিম দেখতে পাচ্ছেন, মূলত এই ডিমগুলো আমার বাবা ধান কাটতে গিয়ে ধানের ভিতর পাখির বাসা থেকে নিয়ে এসেছে। তো তারপর আমি ডিমগুলোকে ছোটোখাটো পরিসরে বালতির মধ্যে বাল্ব জ্বালিয়ে এবং ডিমের নিচে তুলা দিয়ে একটি ইনকিউবেটর তৈরি করে ফেলি। তো এখন দেখতে পাচ্ছেন একটি ডিম থেকে প্রায় বাচ্চা বের হচ্ছে। এখন ডিমটিকে হাতে নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখন দেখতে পাচ্ছেন এই যে ডিমটির এই অবস্থায় আছে। বন্ধুরা লক্ষ্য করুন, পাখির বাচ্চার কিন্তু স্পষ্ট শব্দ শোনা যাচ্ছে। আসলে এটা কি পাখির বাচ্চা হতে পারে আপনারা সবাই কমেন্টস করে জানাবেন। তো ডিমগুলো থেকে বাচ্চা বের হলে একটি বিস্তারিত ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। এখন বাল্বের তাপে আবারও ডিমগুলো রেখে দিলাম।